Hello guys, good morning everyone, welcome back to my channel, to a brand new vlog. আজকে হচ্ছে
থার্সডে।
থার্সডে,
আচ্ছা ঠিক আছে, আমি মনে করে দিলাম, তাড়াতাড়ি নাও, বেরোবো, রেডি হয়ে গেছি।
আজকে হয়েছে থার্সডে। এখন যাব স্কুলে। আর কালকে আমাদের ড্রয়িং করতে দেবে, কারণ প্রত্যেক ফ্রাইডেতেই আমাদের ড্রয়িং করতে দেয়। আর মাম্মাও রেডি, ওইদিকে মাম্মা ফোন ধরে আছে। আর
চলো আমিও রেডি হয়ে গেছি, সোনামাও রেডি হয়ে গেছে, বেরোনো যাক। ওকে আগে স্কুলে পৌঁছে দিই, তারপরে টুকটাক দু একটা জিনিস নেবার আছে সেগুলো নিয়ে নিই। আর অনেক দিন পর স্কুলে যাচ্ছে বলে আজকে আমাকে সকালবেলা বললো, মাম্মা কতদিন পর আমি স্কুলে যাচ্ছি না।
তারপরে আমি স্কুল দাঁড়াও দাঁড়াও আর চলো আবার স্কুল থেকে এসে তোমাদের সঙ্গে কথা বলবো।
চলো, কত ভালো মেয়ে দেখো, এই যে এই এই মেয়েটা হাঁটতে চলতে পড়ে যায়, কি করবো বলো দেখি নিয়ে একে নিয়ে। হ্যাঁ এই যে নিজে নিজে ইউনিফর্ম খুলে ফেলছে, খোলা হয়ে গেল সক্স, এরপরে কি করবে, ব্যাচ খোলা হয়ে গেছে, এরপর টুকটুকিটাকে খুলে ফেলবে, এই যে টুকটুকিটা, টুকটুকি,
কোথায়? না না, টুকটুকি আমি জীবনেও খুলবো না।
এ কি কথা রে।
টুকটুকি টুকটুকি যখন আমার ওয়ান থাউজেন্ড ইয়ার্স ওল্ড হয়ে যাবে তখন আমি টুকটুকিটা খুলবো।
এই হচ্ছে চার বছরের মেয়ের মাথার বুদ্ধি। ওর যখন ওয়ান থাউজেন্ড ইয়ার্স ওল্ড হয়ে যাবে, তাহলে বুঝতে পারছো বুদ্ধি কোথায়, বুদ্ধি হাঁটুতে, এই যে এইখানে বুদ্ধি। ঝন্টু বাবা, আজকে সকাল থেকে এসে আর তোমাদের সাথে কথা বলা হয়নি।
ও
আজকে প্রচুর ঘরদোর এদিক ওদিক পরিষ্কার পরিষ্কার করলাম, রান্না করলাম। আজকে সোনামার ফেভারিট একটা জিনিস রান্না হচ্ছে, সেটা আমি এখন বলবো না, যখন সোনামা খেতে বসবে তখন সোনামা সারপ্রাইজ পাবে।
কি কি বলেন না, প্লিজ
বলে দিলে কি আর সারপ্রাইজ থাকবে মাম্মা?
প্লিজ প্লিজ
হাম্পু দাও, এতক্ষণ যে হাম্পু দাওনি, একটা হাম্পু দাও।
প্লিজ তুমি না বললে আমি হাম দেব না।
কর্ন কর্ন কর্ন, তুমি কর্ন খেতে ভালোবাসো না? ভুট্টা একটাই, আবার আর একটা আবার কি
আর একটা তুমি বললে যে দুটো,
দুটো।
তুমি তো বললে দুটি দুটি।
মামা তোমাকে সব থেকে বেশি আদর কে করে?
বাপু
বাবাই। সব থেকে ভালো তোমায় কে বাসে?
তুমি
আমি। ও বাবাই তোমায় সব থেকে বেশি ভালোবাসে না? সব থেকে বেশি ভালো আমি বেশি? আর সব থেকে বেশি আদরটা তোমাকে বাবাই করে?
না, তুমি।
তাহলে কে করে? তুমি। হ্যাঁ, সব থেকে বেশি আদর আমি করি তোমাকে। দেখো মেয়ে খাচ্ছে আমার কাছে চটকা পটকা। এটা হচ্ছে আমার মেয়ের মানে কি বলবো, একটা খিদে মেটানোর জিনিস যাকে বলে। ও সকালবেলা ঘুম থেকে উঠে না আদু খেয়ে, বাবা হাতে লাগছে মা, না আদু খেয়ে নামবে না। স্কুল থেকে ফিরে না আদু খেয়ে হবে না, স্কুলে ঢুকবে আদু খেয়ে, তারপরে হচ্ছে রাত্রে ঘুমোবে আদু খেয়ে, দুপুরবেলা ঘুমোবে আদু খেয়ে, হ্যাঁ ঘুম থেকে বিকালবেলা উঠবে মাম্মা একটু আমার দিকে দেখো না, আদু করো না, এইসব কথাবার্তা। তাহলে আল্লাদি পেল্লাদি দোল্লাডালি হয়ে যাচ্ছে। হুম, চলো এবার ওকে স্কুল ইউনিফর্মটা ছাড়াই, বাট স্নান করতে পাঠাই। ডাবে ডাবে জল কেটে রাখা আছে। চলো, আজকে সোনামার ফেভারিট রান্না হয়েছে। এখন বাজে হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ, forty five, twelve forty five.
তুমি কি তোমাদের কিছু দেখেছো?
তো ওর ফেভারিট রান্না হয়েছে আজকে। এখন বারোটা forty five, twelve forty five ওকে খেতে দিয়েছি বারোটা পঁয়তাল্লিশে। তোমরা শুধু দেখবে আজ খাওয়াটাও কখন শেষ করে, এই যে ও নিজে নিজে খাচ্ছে। ও আজকে আমাকে বললো মামা আমি নিজে নিজে খাবো। সে বেশ, হ্যাঁ আজকে মাছের মাথা দিয়ে মাছের তেল দিয়ে হয়েছে বেবি পালং।
বাবা বাবা, আমার শাক কোথায় গো?
এই তো শাক, একটু বেশি মাছের মাথার তেল হয়ে গেছে তাই তো, এ নাও শাক, এই তো খাও।
শাক
ও বিশাল ভালোবাসে এগুলো খেতে। এই যে নাও, হ্যাঁ খেয়ে নাও।
কি সুন্দর কুচকি কুচকি গো।
দেখবো যে ও কত তাড়াতাড়ি খায় আর তোমাদেরকেও জানাবো। আজকে রান্না হচ্ছে খুব সিম্পল, মাছের মাথা দিয়ে আর মাছের তেল দিয়ে পালং শাক, তার সাথে হচ্ছে মাছের ঝাল, আর হচ্ছে আলু ভাজা আর করলা ভাজা। আজকে আর ডাল করিনি। চলো মাছের ঝালটা একটু গ্রেভি রেখেছি, চলো খাওয়া দাওয়া হয়ে যাক, লাঞ্চ টাঞ্চ হয়ে যাক। কি খাচ্ছ ওটা শোনো মা? তুমি আসন নিয়ে বসোনি আজকে? কি খাচ্ছ? মাছের তেল ফেভারিট। চলো বারোটা পঁয়তাল্লিশে খেতে দিয়েছিলাম আর এখন বাজে একটা পঁয়তাল্লিশ, ঠিক এক ঘন্টা এই সবে ফিনিশ হয়েছে। এই যে, আর এই যে বলে দিলাম তোমাদের টাইমিংটা খাবার শুনে নিলে। ফেভারিট খাবার পাওয়ার পরেও সোনামার এই টাইমিংটা লাগলো। সোনামা সেই পৌনে দুটোই খাওয়া হয়ে গেছে, একটা চল্লিশে, সেই থেকে এখন বাজে পৌনে তিনটে। আর হুজ্জুতিটা শুধু দেখা হয়েছে, এখন এর ভেতরে ঢুকে বসে আছে। পৌনে তিনটে অবধি এইসব হুজ্জুতি চলে যাচ্ছে। কখন ঘুমাবে তাহলে, আর কখন ঘুম থেকে উঠবে, আর কখন কী করবে আমাকে বল বাবা। কী কাণ্ডটা করে যাচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। সেই তখন থেকে হুজ্জুতি চলছে, পড়ে যাবে বিছানা থেকে এবার ধরাস করে নিচে।
উফ, তোমার একটা ফ্রেন্ডও এরকম না জানো সোনামা, তুমি যা করছো লাগছে গলায়। তোমার একটা ফ্রেন্ড এরকম না তুমি যা করে বেড়াচ্ছ। এখন বাজে ছটা দশ, যদিও আকাশটা দেখে মনে হচ্ছে না ছটা দশ বাজে, যথেষ্ট দিনের আলো আছে। আর সোনামা এত বেলা করে আজকে ভাত খেয়েছে, ওর এখন আর খিদে পাচ্ছে না, ও এখন কিচ্ছু খাবে না, না পিডিয়াশিওর, না মুড়ি আলু ভাজা, না কিছু কিছু খাবে না। আমি নিয়ে এসেছি চকোজ আর এক এই দেখ সরি লিকার চা। শোনো, আমাকে চকোস খাওয়াতে খাওয়াতে আমিও চকোস খাচ্ছি। আমি নিয়ে এসেছি একটু লিকার চা আর বিস্কিট। ও বলে আমি একটু বিস্কিটই খাবো মাম্মা।
এখন কি গুড মর্নিং নাকি তুমি চকস খাচ্ছ? বাট আমি এখন চকস খাই, কিন্তু তুমি কি করে খাবে?
যাই হোক, আমি বিস্কিট খাচ্ছে ও, আমি একটুখানি লিকার চা খাই, খেয়ে আজকে পুজো পুজোটা দিয়ে মানে সন্ধে দিয়ে একটু তাড়াতাড়ি ওকে পড়িয়ে নেবো। এমনি বেরোবো না কোথাও, ভালো লাগছে না, ল্যাদ লাগছে সত্যি। বলছি আমাদের ছোটোবেলায় পড়তে পড়তে ব্রেক লাগতো, এদের লাগে। আর ব্রেকে কি করছো দেখাও,
আমাদের
ব্রেকে কি করছো তুমি? পড়তে পড়তে যে ব্রেক নিয়েছো, ব্রেকে কি করছো?
দেখাবো না।
এই যে হাতে, হাতের মধ্যে হচ্ছে তোমার এই যে, আমি একটা খাচ্ছি, ও একটা খাচ্ছে।
তুমি পিঙ্ক, আমি গ্রিন,
আমি red
pink
red pink
pink.
Pink খাচ্ছি আমি। এইসব খাওয়া হচ্ছে। ওর নাকি পড়তে পড়তে একটু ব্রেক চাই, শুধু স্কুলের হোমওয়ার্ক করেই হাতে ব্যথা হয়ে গেছে, ব্রেক। তাহলে আর প্র্যাকটিস ওয়ার্ক কী হবে?
আবার আমার দিকে ঘোরাও।
এরপর তো ডিনার করতে যাবে, এক ঘন্টা ধরে ডিনার করবে।
এখন আমাদের সময় ব্রেক হয়েছে, আমরা হয়েছে ব্রেক তো হবেই।
বাবা, শুধু আমাকে বললো একবার ক্যামেরাটা আমার দিকে ঘোরাও, ও যেটা বলবে আমি জানতাম না। ও পাকা পাকা কথা তাহলে আমি অস্থির। আজকে সোনামা মনের মতো ডিনার পেয়েছে, তাই জন্য আর বলতে হয়নি, রান্নাঘর থেকে নিজেই নিজের ডিনারের প্লেটটা নিয়ে চলে এসছে, এসে বসে পড়েছে খেতে। এই যে এই আবার কি দেখাবো না, তুমি কি খাচ্ছ?
এই দেখাবে না কাউ।
কি খাচ্ছ একটু বলে দাও তাহলে।
না বলাও যাবে না। চাউমিন,
এটা চাউমিন, আবার মেয়োনিজ নিয়েছে।
চাউমিন দিয়ে mayonnaise,
ও খাচ্ছে হচ্ছে egg,
egg roll, potato egg roll,
egg cheese.
egg cheese potato roll.
হ্যাঁ, কি কি আছে বলো? ওর ভেতরে ক্যারট আছে, পটাটো আছে।
ও এগ চিজ পটাটো ভেজিটেবল রোল।
হ্যাঁ, ওকে আজকে একটুখানি করে দিয়েছি। বেচারা অনেক দিন ধরে এইসব সেদ্ধ টেদ্ধ খেয়ে, খাও খাও খাও, তাড়াতাড়ি ছিঁড়ে ছিঁড়ে খাও, ঠান্ডা হতে দিও না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। বেচারা অনেক দিন ধরে অনেক, না আমি একবার খাইয়ে দিচ্ছি, না ধরো, তুমি ধরতে পারছো না, তোমার হাতে গরম লাগছে, আমি খাইয়ে দিচ্ছি নাও।
গরম বড্ড, খেতে পারছি না। না দাঁড়াও না, দাও না,
বেচারা অনেক দিন ধরে এসব সেদ্ধ টেদ্ধ খেয়ে, মানে তাও খুব সেদ্ধ দিইনি, তাও খেতে পারছিল না সেরকম মুখরোচক কিছু, মানে আজকে বানিয়ে দিয়েছি। এটাও মাঝে মাঝে স্কুলেও নিয়ে যায়, ওর এটা খুব পছন্দের। আমি একটুখানি ফয়েল র্যাপার দিয়ে র্যাপ করে দিই যাতে চিজটা প্রপারলি থাকে, জিনিসটা গরম থাকে, সেই জন্য ওকে আমি টিফিনে এইসব টিফিনে এরকম মুখরোচক জিনিসপত্রই বানিয়ে দিই।
এটা ঠান্ডাই হয়ে যায়।
সব আমার নিজের মানে হোমমেড, ওরকম কিনে দিলাম কি তা না, আমি বাড়ি থেকে ফিশ ফিঙ্গার, চিকেন ফিঙ্গার এরকম সব বানিয়ে দিই। অবভিয়াসলি এগুলো ফিশের সাথে চিকেনের সাথে ভেজিস থাকে, হ্যাঁ কিছু না কিছু ভেজিস থাকে, দিয়ে আমি সুন্দর করে ওকে বানিয়ে দিই। তাহলে এটা জিনিসও গেল পেটে আর টেস্টিও হলো, সেই জন্য মাঝে মাঝে ফ্রুটস নিয়ে যায়, যেমন আজকে ফ্রুটস নিয়ে গেছিলো আর বয়েলড এগ নিয়ে গেছিলো সেরকম।
আম্মা আবার কি কথা বলবে?
হ্যাঁ
আবার কি বন্ধুদের সাথে কথা বলবে নাকি এখনই শেষ?
বলছি তো,
এখন
ও বুঝতে পারে না। ঠিক আছে চলো, ও খেয়ে নিক। এখনও মিস্টার দাস ফেরেনি, নটা দশ হয়ে গেছে। আমার খুব খিদে পেয়েছে, ফিরুক, ফিরলে ওকে খেতে দিয়ে খাবো। বেজে গেছে দশটা পাঁচ মতো, ওঠো ঠিক করে।
আয়া
আর মিস্টার দাস এসে খাওয়া হয়ে গেছে। আমি কালকের চিকেনটা দিয়ে পরোটা খাচ্ছি, উফ কি ঝাল লেগে গেছে। তো যাই হোক, আমার মেয়ে এখন খেলছে এখনও, ওর মেয়েকে ওর মেয়েকে নিয়ে একটু খেলছে আর কি।
এই
ও ব্লগটা শেষ করে বলে লাফাচ্ছে।
দেখে
শোনা বাবা
মুখটা এই
দেখেছো সবাই ব্লগটা, বলো কি বলতে চাও?
তো ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা। যদি কিছু ভালো লেগে থাকে এই ব্লগের মধ্যে প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব আমাদের চ্যানেলটা করো, আমাদের ভালোবাসো, পাশে থেকো, ব্লগটা রোজ দেখতে থেকো। কালকে নতুন দিন নতুন ব্লগ, তো সবার সাথে নতুন ভাবে দেখা হতে চলেছে আবার। কালকে হচ্ছে ফ্রাইডে, আর কালকে আমাদের ড্রয়িং করতে দেবেই। আমি তো রোজই সকালবেলা বলি ফ্রাইডেতে যে আমাদের আজকে ড্রয়িং করতে দেয়, আজকে ড্রয়িং করতে দেয়। তোমরা জানোই যে আজকে আমাদের কালকে আমাদের ড্রয়িং করতে দেয়। আর যদি জেনে থাকো, যদি কেউ শুনে থাকো আমাদের ব্লগে যে ড্রয়িং করতে দেয়, তাহলে সে আমার একবার জিজ্ঞেস করে নিও, যদি ভুলে যাও কেউ, যদি না কেউ বলে তাহলে কিন্তু আমার জিজ্ঞেস করো, আমি বলে দেবো।
ভগবান তুমি কোথায় আছো? ঠিক আছে চলো।